এই লাইটটা হচ্ছে লাইট একটি কাজ করে চারটি। চারটি কি কি কাজ করতে পারবেন সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে এটা হচ্ছে দেখেন এরকম সাধারণ লাইটের মতো ইউজ করতে পারবেন। এটা একটা 50 ওয়াট লাইটের আলো দেবে একটা রুমের জন্য। এইটা এই সাধারণ লাইটে যে সাদা আলোটা দেবে এটা একটা রুমের জন্য একদম এনাফ। এরপর হচ্ছে এটা বিভিন্ন কালার করে রাখতে পারবেন, অর্থাৎ ডিম লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। এরপর হচ্ছে এটা বিভিন্ন ডিজে মুড হয়। ডিজে মুড হওয়ার আগে একটা দেখাচ্ছি, এটা হচ্ছে এটা ব্লুটুথ সিস্টেম এবং এটা স্পিকার দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা চাইলে গান, গজল, ওয়াজ মাহফিল, একটা রুমে পার্টি করার জন্য একটা লাইটই যথেষ্ট। তা আপনাদের দেখাচ্ছি, যেমন হচ্ছে মোবাইলের সাথে কানেক্ট করে এইভাবে গান মিউজিক বাজাইতে পারবেন। এবং এটা হচ্ছে আপনি চাইলে লাইট বন্ধ করেও গানটা চলবে, আবার চাইলে আপনি সাদা লাইটও জ্বালিয়ে লাইট ইয়ে করতে পারবেন। তো বুঝতেই পারতেছেন লাইট একটি কাজ করতে পারবেন চারটি। এই লাইটটা একসময় আমরা হিউজ বিক্রি করছি। তো এই লাইটটা হচ্ছে দুই রকম, একটা হচ্ছে বড় সাইজ, একটা হচ্ছে ছোট সাইজ। বড়টা নিলে আপনারা কিনতে পারবেন হচ্ছে 750 টাকা এবং ছোটটা হচ্ছে সবকিছুই একই, শুধু বডিটা ছোট, এটা হচ্ছে 500 টাকা।